আসসালামু আলাইকুম। পালকি থেকে লাইভে চলে আসলাম, উইকলি লাইভে। আমি Kamrun Nessa Soma, LifeSpring এবং পালকির সাথে আছি psychologist হিসাবে এবং রিলেশনশিপ এক্সপার্ট হিসাবে। এক্সট্রিমলি সরি, আমরা অন টাইমে লাইভ করতে পারছি না লাস্ট 2 উইকস প্রায়। আসলে এখানে মাগরিবের আজান প্লাস নামাজের জন্য একটু টাইম দিতে যে আসলে আমাদের টাইমটাও একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আমরা একটু প্ল্যান করতেছিলাম নেক্সট উইকে আমরা একটু টাইমটা হয়তো একটু সামনে আগিয়ে নিব। আমরা একটু সবার জয়েন করার জন্য ওয়েট করি। আচ্ছা, ইতোমধ্যে যারা জয়েন করেছেন তারা কাইন্ডলি একটু জানান আমাকে ক্লিয়ারলি শোনা এবং দেখা যাচ্ছে কিনা, এবং কে কোথা থেকে দেখছেন বরাবরের মতো একটু জানালে আমাদের ভালো লাগবে। কাইন্ডলি একটু কোঅপারেট করেন। আচ্ছা, আজকে লাইভের টপিক হচ্ছে কাকে বিয়ে করব। যারা বিয়ে করেননি মেইনলি তাদের জন্যই টপিকটা সিলেক্ট করা যে কাকে বিয়ে করব। ইদানিং খুব কমন একটা টার্ম আমরা শুনতে পাই, সেটা হচ্ছে কোল্ড ফিট। কোল্ড ফিট আসলে কি? কোল্ড ফিট হচ্ছে বিয়ের অনিশ্চয়তা নিয়ে এত বেশি উদ্বিগ্নতা বা কাইন্ড অফ অ্যাংজাইটির মতো আজকাল নিউ জেনারেশনের মধ্যে একটা বিষয় দেখতে পাওয়া যায় যে তারা বিয়ে করবে কি করবে না এটা নিয়ে ভীষণ কনফিউজ থাকে। এটাকে আসলে কোল্ড ফিট বলা হয়। এবং psychologist দের মতে মানে আমার অ্যাজ এ psychologist আমার মনে হয় যে একটা নতুন রিলেশনশিপ তো লং টার্ম একটা রিলেশনশিপে যখন প্রবেশ করব, সো একটু অনিশ্চয়তা বা একটু উদ্বিগ্নতা থাকাটা খুব স্বাভাবিক। বাট এটা যখন লং টাইমে একটা ইফেক্ট করতেছে, আমার দৈনন্দিন জীবনে এফেক্ট করছে, সেটা ডেফিনেটলি একটু কনসার্ন হতে হবে। এটাকেই কোল্ড ফিট বলে। এবং এই কোল্ড ফিটটা হওয়াটা একটু স্বাভাবিক, এটা যেন সিভিয়ার লেভেলে না যায় সেজন্যই আসলে এই টপিকটা আজকে সিলেক্ট করা যে আমরা আসলে কাকে বিয়ে করবো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটু ডিটেলে চিন্তা করা বিয়ের আগে। ইতোমধ্যে পূর্বের লাইভগুলোতে আপনারা দেখেছেন বা যারা জয়েন করেছেন তারা জানেন আমরা অলরেডি প্রি marriage কাউন্সিলিং বা love marriage, অ্যারেঞ্জ marriage অনেক কিছু কিভাবে একটা কাপল খুব গুড রিলেশনশিপ মেনটেন করতে পারে এরকম বিভিন্ন বিষয়ে অনেক আলোচনা করা হয়েছে। নতুন করেও সেরকম খুব বেশি পয়েন্ট আমি এই জন্য আজকে অ্যাড না করে আমি জাস্ট জোর দিয়ে কিছু পয়েন্ট সিলেক্ট করছি যেটা আসলে ভীষণ ম্যান্ডেটরি যে কাকে বিয়ে করব এই বিষয়টা একটা ক্লিয়ার অ্যান্সার আপনাকে দিবে। আজকে আমি ঠিক সেরকম ঠিক 5টা পয়েন্ট স্পেশালি বলবো।
নাম্বার 1, সেটা হচ্ছে love marriage করব না অ্যারেঞ্জ marriage করব। আপনারা জানেন এই বিষয়ে আমরা আসলে একটা ফুল লাইফ মানে লাইফ রাখছিলাম যে সেখানে ভীষণ কন্ট্রোভার্সিয়াল, কেউ বলে love marriage, কেউ বলে অ্যারেঞ্জ marriage. আমি আজকে জাস্ট একটা আমার মতামত দিই, সেটা হচ্ছে আপনি love marriage ও করবেন না, অ্যারেঞ্জ marriage ও করবেন না। এখন বলি যে কেন করবেন না। আপনি love marriage করবেন না এই জন্য যে সাপোজ যে love marriage এর শুরুতে শুধু কিন্তু love থাকে না, একটা ইনফ্যাচুয়েশনও কাজ করে। এবং ইনফ্যাচুয়েশন পিরিয়ডটা যখন আমাদের চলে যায় তখনই আসলে আমার রিয়েলাইজ হয় যে সে আমার সাথে এখন কম্প্যাটেবল না, সে আমার অনেক কিছুই বোঝে না, কিন্তু শুধুমাত্র তাকে ভালোবাসছি বলে, তাকে কথা দিয়েছি বলে আমার তাকে বিয়ে করতেই হবে, not mandatory. এত মানে ভালনারেবল হয়ে যদি বিয়েটা শুরুই করেন আপনি, সারা জীবন কিভাবে ভালো থাকবেন? ভালো থাকাটা তো আমরা আশাও করতে পারি না। সেক্ষেত্রে আরো একটু বলি, এটা সবাই অনেকেই বেশ একটা ভুল করে যে বিয়ে করছে, বিয়ে হওয়ার হয়তো বা সাপোজ সরি যে প্রেম করছে, প্রেম করার সময় হয়তো বা কিছু ইন্টিমেট টাইম তাদের গিয়েছে বা কমিটমেন্ট দিয়েছে, এটা তো খুব উইক একটা পয়েন্ট। তো ইন্টিমেট টাইম একটু গিয়েছে বলে আমার তাকে বিয়ে করতেই হবে। আমি 1 বছর বা 2 বছর পরে বুঝতে পারছি তার সাথে আমার আসলে কোনোভাবেই মেন্টালি ম্যাচ করতেছে না, not a single পয়েন্টে আমরা কমন জায়গায় থাকতে পারতেছি, তারপরও শুধুমাত্র প্রেম করছি বলে বিয়ে করব, এই বিষয়টা না একটু অ্যাভয়েড করা উচিত। হ্যাঁ, আমি এটা বলছি না যে আপনি বিয়ের আগে অ্যাফেয়ারে আপনি আপনার বাউন্ডারিটা রক্ষা করবেন না, বা আমি এটার সাপোর্টও করতেছি না। ডেফিনেটলি আপনাকে একটা বাউন্ডারি মেনটেন করতে হতো, সেটা রাখতে পারেননি বলে এরকম না যে আপনাকে সারাটা জীবন বিসর্জন দিতে হবে। যে আপনি বুঝতে পারতেছেন তার সাথে আপনার সবকিছু কোনো কিছুতে ম্যাচ করতেছে না, জাস্ট একটু relationship টা হয়েছে বলে আপনি বিয়ে করবেন তাকে, এই বিষয়টাতে আমি জাস্ট দ্বিমত পোষণ করতেছি। কারণ পরে দেখা যাচ্ছে যে লং টাইমে এটা কোনো হেলদি relationship এ আর আগাতে পারে না। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে অ্যারেঞ্জ marriage. বাংলাদেশে টিপিক্যালি যে অ্যারেঞ্জ marriage গুলো হয়, অনেক সময় মা বা বাবা বলে যে আমি তো আমার একটা বন্ধুকে কথা দিয়েছি যে ওর মেয়ের সাথে বা ছেলের সাথে বিয়ে দিব, সে অনেক আগের থেকে কথা দিয়েছি, ও খুব ভালো, আমি তো চোখের সামনে ওকে বড় হওয়া দেখছি, তুমি ওর সাথে বিয়ে করো, ও খুব ভালো, কোনো নিঃসন্দেহ কোনো প্রবলেম নাই, বাবা বলল। অথবা আপনার কোনো পরিচিত কাউকে দেখে বললো যে ও ভালো, আমি একটু দেখছি, আমি দেখছি যে ও ভালো, তুমি বিয়ে করো। অন্য কারোর কথা শুনে এই যে অ্যারেঞ্জ marriage করাটা, এটার আমি দ্বিমত। বিয়ে তো আপনি নিজে করবেন, সো আপনি বিয়ে করার আগে হ্যাঁ আপনি অন্যের পছন্দ মতে কথাগুলোকে প্রায়োরিটি দিয়ে তাদের সাথে মিট আপ করতে পারেন, এবং বিয়ের ডিসিশনটা ডেফিনেটলি আপনার তরফ থেকে আসা উচিত। আমি এই জায়গাটাতেই জাস্ট বলতেছি, love marriage এও যাবেন না, অ্যারেঞ্জ marriage এও যাবেন না, আপনি জাস্ট হাইব্রিড marriage করবেন। যে আপনার পরিচিত হোক বা কারোর মাধ্যমে আসা হোক বা বাবা মার পরিচিত হোক, যেমনই মানে মানুষকে বিয়ে করতে চান, তার আগে আপনি নিজে অবশ্যই 2-3টা মিট আপ করতেই পারেন। যত রকমের কোয়ারিজ আছে আপনি জানতে পারেন। এবং আপনি যদি সেক্ষেত্রে যদি আপনি মানে ভালো ফিল না করেন, তো অবশ্যই সেটাকে অফ রাখতে পারেন। সেটা আপনার ডিসিশন। বিয়ে তো আপনি করবেন, আপনার বাবা মা বা প্যারেন্টস করবে না। আচ্ছা, সেকেন্ড আর একটা পয়েন্টে আলোচনা করবো। আমি আসলে আপনারা কমেন্ট করতে থাকেন, আপনারা কমেন্ট করতে থাকেন, আমি কমেন্টগুলো নিব। আমি আসলে যে 5টা পয়েন্ট স্পেশালি ম্যান্ডেটরি হিসাবে আমি বলতে চাচ্ছি, সেই 5টা পয়েন্ট আপনি ক্লিয়ার করে দেন, আপনাদের কোশ্চেনগুলো নিচ্ছি। হ্যাঁ, Tanvir Sarkar, okay, thank you. Rajshahi থেকে দেখতেছেন, ওকে, কমেন্ট করেন, আমি বলি। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট আমি মানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আসলে আমরা কেমিস্ট্রি দেখব নাকি কম্প্যাটেবিলিটি দেখব। আচ্ছা, কেমিস্ট্রি বলতে কি বোঝায়? কেমিস্ট্রি বলতে বোঝায় যে আশেপাশে মানুষজন, সকল মানুষজন বলে যে না, দুজনকে দেখতেই মনে হয় লাগে ভীষণ চার্মিং, this is chemistry. R compatibility কি? কম্প্যাটেবিলিটি হচ্ছে আপনাদের ধরেন সাপোজ যার সাথে আপনার ক্যারিয়ার প্ল্যানগুলো ম্যাচ করে, যে ওয়েল বিহেভড আপনার চোখে, যার ফ্যামিলি ভীষণ ভালো এবং যে খুব রেসপন্সিবল, আপনি এটা বুঝতেও পেরেছেন। এইগুলো হলো কম্প্যাটেবিলিটির জায়গা, মোটামুটি কমন জায়গা। আচ্ছা, এখন আপনি কেমিস্ট্রি দেখবেন নাকি কম্প্যাটেবিলিটি দেখবেন? আচ্ছা, এটা যদি আমাকে বলেন, আমি সেক্ষেত্রে বলবো যে কেমিস্ট্রি দেখেন, একজন কম্প্যাটেবল মানুষকে আপনি কিছুদিন নার্চার করে বা আপনার মতো করে তৈরি করে কেমিস্ট্রি, আপনার মতো গুড কেমিস্ট্রি বানাইতে পারবেন। বাট একটা গুড কেমিস্ট্রিওয়ালা মানুষ সবসময় যে কম্প্যাটেবল হবে এই গ্যারান্টি আপনি দিতে পারেন না। কম্প্যাটেবল মানুষ যখন আপনার সব ক্ষেত্রে কম্প্যাটেবল, তখন দেখবেন আপনিটা প্রায়োরিটি দিবেন। তবে অবশ্যই যদি সে গুড কেমিস্ট্রি হয়, সে খুব চার্মিং হয়, আপনার জন্য খুব ভালো গ্ল্যামারাস হয়, তো ডেফিনেটলি সেটা খুব ভালো পজিটিভ সাইড। তবে এটাকে ফার্স্ট প্রায়োরিটিতে না রেখে কম্প্যাটেবিলিটির জায়গাটা একটু যদি ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন, আমার মনে হয় সেটা ভালো হবে। কারণ গুড কেমিস্ট্রি বা গ্ল্যামারাস এই বিষয়গুলো না, ওই যতদিন আপনার হচ্ছে ইনফ্যাচুয়েশনের জায়গাটা থাকবে লাভের সাথে সাথে, ততদিন এটা কাজ করে, তারপরে আসলে এটা ফেড আপ হয়ে যায়, ফেড আউট হয়ে যায়। আচ্ছা, নাম্বার থ্রি ফ্যামিলিটাকে দেখব। এই ক্ষেত্রে আমি দুইটাকেই দেখব। আমার মত হচ্ছে এক্ষেত্রে আমি দুইটাকেই দেখব। যেমন আমাদের আগের জেনারেশন আগের যুগের মানুষরা শুধু ফ্যামিলিকে প্রায়োরিটি দিত। আবার নিউ জেনারেশনের মানুষ মনে করে যে না, ও তো আমার সাথে ভালো, ওর ফ্যামিলি যা হয় হোক, ওটা আমার দেখার বিষয় না। এই দুই জায়গায় আমরা ভুল করি। শুধু আপনার সাথে ভালো হলেই হবে না, আবার শুধু ফ্যামিলি ভালো হলেই হবে না। মেন বিষয়টা আপনাকে ফোকাস করতে হবে মানুষটা তার ফ্যামিলিতে সে কেমন, মানে আমার ফ্যামিলিতে আমি কেমন, এটা আসলে আমাকে বোঝায়। সাপোজ যে যাকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, সে হচ্ছে একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে বা ব্রোকেন ফ্যামিলির মেয়ে। এখন আপনি ব্রোকেন ফ্যামিলি হওয়াটা ডেফিনেটলি মানুষটার দোষ না, বাট ছেলেটা বা মেয়েটা ব্রোকেন ফ্যামিলি হওয়ার পর তার বাবা বা মায়ের সাথে কিভাবে যোগাযোগ রাখছে, আদৌ যোগাযোগ রাখছে কিনা, সে কি তার মতোই লাইফ লিড করছে, কাউকে কোনোভাবেই রেসপেক্টের জায়গাতেও রাখে নাই, বাট তারা তো তার গার্জিয়ান। এই বিষয়গুলো রেড ফ্ল্যাগ, আপনাকে বুঝতে হবে যে ব্রোকেন ফ্যামিলি হওয়াটা ব্যাপার না, সেটা তার বাবা মায়ের relationship, but as a child সে তার বাবা মায়ের সাথে কিভাবে রিলেশনশিপটা মেনটেন করতেছে, সেটার মাধ্যমে আসলে তার সেটার মাধ্যমে তার পার্সোনালিটিটা খুব ভালোভাবে বোঝা যায় এবং তার ক্যারেক্টারটাও বোঝা যায়। এই সিগন্যালগুলো আসলে আপনাকে বিয়ের আগে বুঝতে হবে। সো এটা তো গেল 3 নাম্বার পয়েন্ট। এবার আমি 4 নাম্বার পয়েন্টটা বলি। না ওভারলুক করে যায়, সেটা হচ্ছে সেন্স অফ রেসপন্সিবিলিটি। আচ্ছা, এটা বেশ পূর্বেই দেখে নেওয়া উচিত যে সে কি ক্যারিয়ার ওরিয়েন্টেড নাকি সে ফ্যামিলি ওরিয়েন্টেড। সাপোজ আপনি আপনার মানে আপনার আইডিওলজিতে এমন একটা পার্টনার আপনি মানে ফিল করেন বা আপনি সবসময় মনে করে রাখছেন যে আমার পার্টনার এমন হবে যে আমরা দুজন মিলে খুব ট্রাভেলিং করব, দুজনই জব করব, দুজনই ঘুরে বেড়াবো, দুজনই মিলে লাইফটাকে এনজয় করব। অথচ বিয়ের পরে দেখা গেল আপনার পার্টনার ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড। সাপোজ আপনার ওয়াইফ বাসায় থাকতে চায়, সে বাইরে বের হতে চায় না, ভীষণ ইন্ট্রোভার্ট, আপনি বললেও চায় না। তারপরে কিন্তু আপনারা তখন তাকে ভালো লাগবে না, তখন আপনি তার প্রতি একটা মানে সবসময় মনে হবে সে কেন এরকম না। তো আমার কথা হচ্ছে আমি কাউকে জাজ করতেছি না, তার মানে কি মানুষটা খারাপ বা মেয়েটা খারাপ? নো, সে হইতেই পারে তার মেন্টালিটিটা এরকম, বাট আপনি তো এটা বিয়ের আগে মনে করতে পারতেন আপনার কম্প্যাটেবল বা আপনার মেন্টালিটির মতো সে এরকম অনেক মেয়ে পেতেন যে তারা হচ্ছে ক্যারিয়ার ওরিয়েন্টেড, তারা ফ্যামিলি ওরিয়েন্টেড না। আবার আপনার ফ্যামিলি চাই যে হচ্ছে আপনার ফ্যামিলি চাই যে মানুষটা খুব হোমলি, সবার সব কথা বুঝবে, শুনবে, এরকম টাইপের একটা মেয়ে। বাট আপনি মেয়েটা যাবা চাই হচ্ছে আমি ক্যারিয়ার ওরিয়েন্টেড হব। সেই বিষয়টাকেও আপনাকে আসলে বিয়ের আগেই সমাধান করে নিতে হবে, সেটা আপনার খুব ভালো হয়। আচ্ছা, নাম্বার 5 ভীষণ ইম্পর্টেন্ট। এটা আমরা কখনোই বিয়ের আগে আলোচনা করি না, বাট এটা নিয়ে আমি মানে কাউন্সিলিং এ দেখছি সবচেয়ে বেশি কাপল কাউন্সিলিং এ ইস্যুস গুলো আসে এটা নিয়ে। নাম্বার 5 হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড কিডস। আচ্ছা, এখন বলতে পারেন যে বিয়ের আগেই কেন আপনাকে ফাইন্যান্স অ্যান্ড কিডস নিয়ে কথা বলতে হবে। আচ্ছা, এটা আমি বলতেছি না যে একদম আপনি লং টার্ম প্ল্যান করেন, বাট আপনার ফাইন্যান্সিয়াল বিষয়টা, ধরেন আপনারা দুজনই ওয়ার্কিং, সেক্ষেত্রে কিভাবে ম্যানেজ করবেন? সাপোজ আপনার ওয়াইফ ওয়ার্কিং, সে তার ফ্যামিলিকে আপনি জানলেনও, বিয়ের পরে এটা মেনে নিলেন, কিন্তু আপনার ফ্যামিলি মানলো না, সেক্ষেত্রে তো মেয়েটাকে খুব ভালনারেবল সিচুয়েশনে যেতে হবে। যদি এই জায়গাটাতে দুজনে একটু বলে নেওয়া যায়, মেয়েটাও যদি শেয়ার করে যে আমার ফ্যামিলিতে আমাকে একটু কন্ট্রিবিউট করতে হয়, কিছু কিছু পার্ট আমাকে দেখতে হয়, কোনো আপত্তি আছে কিনা এই বিষয়ে। একই সাথে আপনিও বলে নিলেন যে হ্যাঁ এইভাবে এভাবে করো বা এইভাবে করলে ভালো হয়। এই বিষয়টা অল্প একটু আলোচনা করা। আমি এটা বলি নাই ফাইন্যান্স আলোচনা করা মানে আপনি ইন ডেপথ আলোচনা করতে হবে, জাস্ট কিছু বেসিক জিনিসগুলো বিয়ের আগে আলোচনা করতে পারেন। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে কিডস, এটা ভীষণ ইম্পর্টেন্ট। যেমন এটা একটু আলোচনা করা যায় যে ফ্যামিলি প্ল্যানিং এর ইচ্ছা, যে বিয়েটা করবেন মানেই তো আপনারা ফ্যামিলি মেক করবেন, এবং ফ্যামিলি মেক করবেন মানে খুব কমনলি আসবে যে কিডস নিব, এবং কিডসটা কবে, সেটা কতদিন পরে। আপনার ওয়াইফ চাইতেই পারে যে হচ্ছে আমার লেখাপড়াটা হয়তো থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়ি, এরপর পরই, বা আপনি বলতেছেন যে হচ্ছে না আমি এখন না, আমি আরো একটু ম্যাচিউরড হই, এরকম। এই জায়গাটাতে দ্বিমত হলে দুজন দুজনের পার্সোনালি সেলফ রেসপেক্টটা আঘাত করে। সাপোজ একটা উদাহরণ দিই ছোট্ট, ধরেন আপনার ওয়াইফ আপনাকে বলল, বিয়ের 2-3 বছর হয়ে গেছে, আপনাকে বলল আমরা আসলে একটা বেবি প্ল্যান করি। আপনি তখন বললেন যে না আমি আসলে ফাইন্যান্সিয়ালি স্টেবল না, আমি এখন বেবি প্ল্যান করতে চাচ্ছি না। ওকে, আপনার ওয়াইফ কিন্তু তারপর আর কিছুই বললো না। 1-2 বছর পরে বা 1 ইয়ার পরে সে আবার বললো ওকে আমরা তো এখন মনে করি ফাইন্যান্সিয়ালি মোটামুটি স্টেবল, চলো এখন বেবি প্ল্যান করি। আপনি তখনও যখন বললেন যে না আমি এখনো ক্যাপাবল না, তখন কিন্তু আপনার ওয়াইফের সেলফ রেসপেক্টে ভীষণ আঘাত করবে। তার যে মানে এটা তো জাস্ট দুজনের কমনলি আপনার সংসারটা খুব স্মুথলি রান করাটা খুব টাফ হবে, খুবই টাফ হবে। সো এই বিষয়টা আমরা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলছি যে অনেক কেস ডিল করার পরেই বলতেছি যে এই বিষয়গুলো আসলে আমরা দেখি যে ভীষণ খুব ইম্পর্টেন্ট কাকে বিয়ে করব এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, কিন্তু আমরা কেমন যেন ওভারলুক করে যাই, আমরা একটা নোটিস করি না। আচ্ছা, মোটামুটি এই ৫টা পয়েন্ট, আর আরো আগে তো আলোচনা করেছি আমরা, same interest, educational background, commonly এগুলো দেখবই, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, ট্রান্সপারেন্ট, তারপর ফ্যামিলি রেসপেক্ট করে কিনা, বাউন্ডারি মেনটেন করে কিনা, তার সেলফ ফিল্টারেশন আছে কিনা, সেলফ কন্ট্রোল আছে কিনা, এই বিষয়গুলো তো আমরা দেখবই। আচ্ছা, আপনারা একটু কোশ্চেন করেন, আমি একটু কোশ্চেন নেই এবার। Thank you. Comment মোটামুটি অনেকগুলো আসছে। আচ্ছা, কমেন্ট অলরেডি ইনবক্সে আছে। কখনো মনে হয় না হয়তো আমি সঠিক সময় সঠিক মানুষকে খুঁজে পাবো না, এত দেরি হয়ে গেলে কি হবে? আচ্ছা, এরকম টাইপের ফোবিয়া অনেকেরই হয় যে সঠিক সময়ে হয়তো পাবো না, কোনোভাবেই কিছু করতে পারবো না। তো এটা আসলে আপনাকে শুরু করতে হবে, মানে বিয়ের জন্য সার্চ করতে হবে, এটা এক্সপোজ করতে করতে আসলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভয় পাওয়ার কিছু নাই। মৌরিন রহমান, হটলাইন নাম্বার একটু কাইন্ডলি যোগাযোগ করতে হবে। লাইফস্প্রিং এর যে হটলাইন নাম্বার আছে কাইন্ডলি সেখানে যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। আচ্ছা, তানভীর সরকার বলছেন কথা ক্লিয়ার আসছে না। কথা কি ক্লিয়ার আসছে? আপনারা অন্যরা একটু জানান। সরি ভাইয়া, আমার এখনো কেউ কমপ্লেন দেয় নাই, আপনি একটু আপনার নেটটাও একটু চেক করেন। ওকে, এখন ঠিক আছে। আচ্ছা, নেট ক্লিনই ছিল। ওকে, আচ্ছা, হাবিব হোসেন বলছেন কাতার থেকে দেখছি, thank you, thank you আপনারা যে আজকে আমাকে এত কোঅপারেট করছেন। আচ্ছা, আমরা তাহলে একটু কিছু কোশ্চেন নিয়ে নেই। আচ্ছা, একজন কোশ্চেন করেছেন যে যদি পারিবারিক চাপের কারণে এমন একজনকে বিয়ে করতে হয় যাকে আমি পুরোপুরি জানি না বা পছন্দ করি না, তাহলে কিভাবে সেই সিদ্ধান্তটা নিব? আচ্ছা, সেজন্যই আমি এটা কিন্তু ফার্স্ট পয়েন্টেই বলেছি যে আমি love marriage ও করব না, ডিরেক্ট অ্যারেঞ্জ marriage ও করব না। আমি আমার সিদ্ধান্ত মতে আমি আমাকে 2-3 বার বসে, যেটাকে বলা হয় হাইব্রিড marriage, বর্তমানে এটাকে হাইব্রিড marriage বলা হয়। তো আমি যাকে বিয়ে করব তাকে আমার অবজারভেশন আমি দেখব, আমি কমফোর্ট কিনা, আমি যে পয়েন্টস অফ ভিউ গুলো বলছিলাম সেগুলো আরো একটু দেখব। এবং বিয়ে হয়ে গেলে কি হবে? আচ্ছা, বিয়ে হয়ে যাওয়ার পরে আপু বা ভাইয়া, যে কে কোশ্চেন করছেন আসলে বুঝি নাই, তো যদি মনে করেন বিয়ে হওয়ার পর আপনাদের ম্যাচে মানে একসাথে অ্যাডজাস্টমেন্টে প্রবলেম হচ্ছে এবং এটা খুব এক্সট্রিম লেভেলে হচ্ছে, তা কাইন্ডলি প্লিজ প্রফেশনাল হেল্প নেন এবং আমরা আছি লাইফস্প্রিং এর পুরো টিম আপনাদের হেল্প করার জন্য।
আচ্ছা, সবার বিয়ে হয়ে যাচ্ছে কিন্তু আমি এখনো সিদ্ধান্ত নিতে পারছি না, এটা কি আমার সমস্যার কারণে নাকি ভাগ্যের দোষ? আচ্ছা, সিদ্ধান্ত নিতে পারছেন না আপু, ক্লিয়ার করে দিলে ভালো হইতো যে এটা কি আপনি নিতে চান না নাকি আপনি নিচ্ছেন বাট কাকে বিয়ে করবেন বুঝতে পারছেন না। এটা কি সিদ্ধান্তহীনতা নাকি আপনি ডিসিশনই নিতে পারছেন না যে আপনি বিয়ে করতে চান কি চান না? আচ্ছা, আমি বুঝতে পারলাম কিনা আপনার উত্তরটা, আপনি কাইন্ডলি যদি লাইভে থাকেন, আপনি ইনবক্সের আসা কোশ্চেন ছিল, তাহলে একটু ডিটেলে বলেন। আচ্ছা, হাবিব হোসেন বলেছেন মেয়ে যদি সবসময় মিথ্যা কথা বলে এটা কিভাবে বুঝবো? ভাই, এটা বোঝা খুব টাফ। তারপরেও বলি যে কিছুদিন আপনি যদি 3-4টা মিট আপ করেন, মানে দেখেন আমাদের ইসলামও বলে বিয়ের আগে খুব ভালো করে দেখে নিতে, তো এবং আরো বেশি বলে আপনি তো 2-3 বার দেখবেন, স্পেশালি মানে এরকমও বলা হয় যে আপনার তার প্রতি যেন একটা কানেকশন ফিল হয়, তার আগ পর্যন্ত বিয়ে করতে মানা করে। ইভেন বলা হয় যে ছেলেদের তো বলাই হয় যে মেয়েদের মানে পিঠ পর্যন্ত কিন্তু দেখানোর না, মানে কাঁধটা দেখানোর কথাও বলা হয়েছে, আপনি মুখ দেখবেন কাঁধ দেখবেন, এটা মানে কতটা মানে ফ্রিডম দিয়েছে মানে ইসলামে যে আপনার তারপর যেন কানেকশন একটা আসে ভিতর থেকে, দেন আপনি বিয়ে করবেন। আচ্ছা, আপনি যখন 2-3 বার তার সাথে মিট আপ করবেন তখন তো তার কিছু না কিছু বিহেভিয়ার আপনি বুঝতেই পারবেন যে সে সত্যি বলছে নাকি মিথ্যে বলছে, সে কি লয়াল নাকি মানে লয়াল না। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে কিছু কমিটমেন্টে যেতে পারেন, যে এই সময়ে আসো বা এই সময়ে ফোন দেওয়া, ছোট ছোট কমিটমেন্ট যে রাখে মোটামুটি ধরে নেওয়া যায় যে সে সত্যি বলতেছে। তারপর ফ্যামিলি রেসপেক্ট, অন্যদের সাথে রেসপেক্ট করে কথা বলতেছে কিনা, সে নিজেকে কন্ট্রোল করতে পারে কিনা, সেলফ রিফ্লেকশন তার মধ্যে আছে কিনা, সেলফ ফিল্টারেশন আছে কিনা, এই বিষয়গুলো যখন আপনি খুব ভালো করে দেখবেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আমার জিএফ এর মেন্টালিটির সাথে আমার মেন্টালিটি একদম ম্যাচ করে না, এখন কি করার? তানভীর সরকার। আচ্ছা, তানভীর সরকার খুব ভালো কোশ্চেন করেছেন। আমি এটাই বলেছিলাম যে মানে ফার্স্টেই বলেছিলাম যে মানে অ্যাফেয়ার করছেন বা love হয়েছে বলেই বিয়ে করতে হবে not mandatory. Affair হয়েছে, হ্যাঁ, সেখানে আপনি কতটুকু বাউন্ডারি মেনটেন করতে পারছেন বা কতটুকু বাউন্ডারি মেনটেন করতে পারেন নাই, সেটা আসলে ভিন্ন বিষয়। তবে এখন যদি মনে করেন যে তার সাথে কম্প্যাটেবল হচ্ছে না, আমি রিথিঙ্ক করার জন্য পরামর্শ দিব, আরেকটু চিন্তা করেন, আরেকটু ডিসিশনে আসেন, দুজন মিলে কথা বলেন, কথা বলে একটা জায়গায় আসেন যে দুজনে যদি কম্প্যাটেবল না হয় লং রানে এটা খারাপ ফল করবে, তার চেয়ে বেটার আমরা এখানেই ডিসকানেক্ট করি। একটু চিন্তা করে দুজন মিলে কথা বলেন। বাট আচ্ছা, আমরা এই ডিসিশনটা আমরা একটু ভেবে চিন্তে নিই। Welcome ভাইয়া।
আচ্ছা, তানভীর সরকারের আরো কিছু কোশ্চেন ছিল, ওই কোশ্চেনের সাথে লিঙ্ক দিয়ে আর কি। আমার জিএফ আমার থেকে সিনিয়র, বাট আমাদের মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং, বাট দুইজনের মেন্টালিটি একদম আলাদা, এখানে কি করার আছে? ভাইয়া আমি আসলে এই যে বললাম যে জিএফ যখন হয়েছে তো আপনার তখনও অনেকটা সময় আছে, আপনি রিথিঙ্ক করতে পারেন এবং দুজন মিলে একটু জাস্ট বসে আলোচনা করেন যে যেই বিষয়গুলো লং রানে এফেক্ট করে, সিনিয়র জুনিয়র বলে ব্যাপার না, যদি মেন্টালিটি ম্যাচ করতো এটা আসলে আপনার কাছেও মনে হতো না, আপনি আমাকে বলতেনও না। তো যেহেতু বয়সটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে মেন্টালিটি বা কম্প্যাটেবিলিটি জায়গাগুলো। যদি আপনার মনে হয় যে এই জায়গা একটু কনফিউজ লাগতেছে, হাজার অ্যাফেয়ার করেন, হাজার love থাকুক, হাজার relation থাকুক, হাজার ইন্টিমেসি থাকুক, তারপর আমি বলবো এই জায়গাটা একটু চিন্তা করেন যে ডিসিশন নেওয়ার আগে। অ্যাফেয়ার হয়েছে, ইন্টিমেট হয়েছে এক দুইবার বলেই তাকে বিয়ে করতে হবে, not mandatory. সারা জীবনটা আসলে অনেক অনেক কিছু করা যায়, আপনিও ভালো থাকতে পারেন আপনার মতো করে, সেও তার মতো করে ভালো থাকতে পারে। দুজন একসাথে থেকে যদি কন্টিনিউয়াসলি মানে বিভিন্ন কেওয়াস হয়, তার চেয়ে বেটার সেপারেশন। তবে আমরা আসলে এভাবেও সেপারেশন আগেই বলতে চাচ্ছি না, বাট ডিসিশনের ক্ষেত্রে এগুলো খুব ম্যান্ডেটরি। একটু রিথিঙ্ক করেন যখন আপনার ভিতরে ইনার সেন্স বলতেছে আর একটু মানে প্রবলেম হচ্ছে আপনার কাছে, একটু চিন্তা করেন। Thank you. আচ্ছা, আরেকজন কোশ্চেন করেছিলেন যে আমি যদি আর্থিকভাবে প্রতিষ্ঠিত না হই তবে কি সত্যি ভালো জীবনসঙ্গী খুঁজে পাওয়া সম্ভব? আচ্ছা, অবশ্যই সম্ভব। এখন প্রচুর বিয়ে হচ্ছে যে অনেক প্যারেন্টস আছে যে বাচ্চারা এস্টাবলিশড হওয়ার আগেই বিয়ে দিচ্ছে, বাচ্চারা চাচ্ছে বলে তারা তাদের মতো করে আলাদা করে দিচ্ছে বা অনেক কিছু আছে। তো আপনি বিয়ে করতে চাচ্ছেন এটা তো আগে ডিক্লেয়ার দেন। অনেক ফ্যামিলি আছে আপনার মতো করে যে তারা হয়তোবা এখনো জব করে না বা জব ছাড়া একটা ভালো ছেলে চাচ্ছে তার মেয়ের জন্য। আপনাকে আগে ডিক্লেয়ার দিতে হবে, ডিসিশন নিতে হবে, দেন আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী যেগুলো ম্যাচ করবে করবে, অবশ্যই করবে। সবাই তো আর একরকম হয় না, সবাই তো আর হাই স্ট্যাটাস চায় না, সবাই তো আর হাই প্রোফাইল বা হাইলি জব বা হাই প্রোফাইল কোনো ছেলে চায় না। সব অনেকেই চায় যে জাস্ট আমার মেয়েকে টেক কেয়ার করার জন্য একটা ছেলে, বা অনেক মেয়ে চায় যে আমার মেন্টালিটি ম্যাচ করে এমন একটা ছেলে পাশে থাকলেই হবে, তার জবটা অনেক ভালো হতে হবে, এরকম না হইলেও চলবে। সো আপনি আগে তো সিদ্ধান্ত নেন, দেন সার্চ করেন, ইনশাল্লাহ খুঁজে পেয়ে যাবেন। তারপরে তো অবশ্যই দুজন মিলে একসাথে এস্টাবলিশ হওয়ারও অনেক মজা। সেই যত বেশি খারাপ সময়গুলো বা হার্ডলস গুলো আমরা একসাথে পার করবো, তত বেশি আমাদের বন্ডিংটাও ভালো হবে। এটাও আসলে বলা হয় বা আমরা দেখি আর কি। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে কিনা? হ্যাঁ, welcome Tanvir ভাইয়া, হাবিব ভাইয়া। মোটামুটি আপনাদের কোশ্চেন নিয়েছি, আরো কোয়ারিজ থাকলে বলেন। আমরা ইনশাআল্লাহ নেক্সট দিন আমরা একটু টাইমটা এগিয়ে নিব। আসলে এই যে বলছিলাম যে বিয়ে নিয়ে অনিশ্চয়তার জন্য যে কোল্ড ফিটটা হয়, অনেকেরই হয় এখন, এই অ্যাংজাইটিটা যেন আমাদের না হয় তার জন্যই আসলে এই আলোচনাগুলো করা, বারবার প্রি ম্যারিটাল কাউন্সিলিং এর বিশেষ কিছু টপিক বারবার চিন্তা করতে বলা হয় এই জন্যই যেন এটা আর না হয় এবং এই বিষয়গুলো যেন একটু অ্যাভয়েড করা যায়। সেক্ষেত্রে আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধবের রোলটা তো অনেক গুরুত্বপূর্ণ। একই সাথে আপনি নিজে নিজের সাথে কনভারসেশন করেন, আপনি নিজের সাথে নিজের আলোচনা করেন, নিজের সাথে একটা বোঝাপড়া করেন, নিজে একটু নিজেকে কোশ্চেন করেন, দেখবেন আপনার ইনার সেন্স আপনাকে খুব সুন্দর একটা ড্রিম বয় বা ড্রিম গার্লের একটা সিনারিও দাঁড় করাবে, যেটার সাথে আপনি আসলে, যেটার কিছু কিছু ক্রাইটেরিয়ার সাথে আপনি অন্য কোনো কিছু কম্প্রোমাইজ করতে চান না বা করতে চাবেন না। সেই ক্রাইটেরিয়া গুলো আপনার বেসিক নিড, সেই বেসিক নিড গুলো যেন ফিল আপ হয়, সেই বিষয়গুলো মাথায় রেখে এবং আমি আজকে যে 5টা পয়েন্ট বললাম স্পেশালি সেই পয়েন্টগুলোকে একটু মাথায় রেখে ডিসিশন নিলে আশা করি ডিসিশনটা ভালো হবে ইনশাআল্লাহ। আজকের মতো আমি লাইভটা শেষ করতে চাচ্ছি। নেক্সট উইকে আবার কোনো টপিক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি কোনো টপিক নিয়ে আসলে লাইভটা শুনতে চান যে আপনারা এই টপিক নিয়ে ডিসকাস করলে ভালো হয়, কাইন্ডলি আমাদের ইনবক্সে জানান। আপনাদের মতামত আমাদের কাছে সবসময় প্রায়োরিটির টপে থাকে। তো আপনারা আমাদের ইনবক্সে জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।